রবীন্দ্রনাথ ঠাকুরের গানের প্রতিটি অবিকল প্রতি মুহূর্তে যেন বৈশাখের শেষ দিনে আজকে আমাদের মনের অবস্থা। প্রিয় অফিসার ইনচার্জ, আপনার পরবর্তী কর্মস্থল সফলতায় ভরে উঠুক, আমাদের সকলের এই প্রত্যাশা। আপনার বিদায় আপনাকে আমাদের কাছ থেকে দূরে নিয়ে গেলেও আপনার শূন্যতায় আমরা অনুভব করব। আপনার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। আপনার পরিবার সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাকে বিদায় জানাচ্ছি। আমাদের সকলের প্রিয় অভিভাবক অফিসার ইনচার্জ কালিহাতী থানা উপজেলার বীর মুক্তিযোদ্ধা জনাব শামীম ভাইকে স্যারের সম্বন্ধে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আজকে কালিহাতী থানার অফিসার ইনচার্জ বদলির কথা এইমাত্র আমি জনাব নির্বাহী কর্মকর্তার মুখ থেকে জানলাম এবং ওনার সাথে এসে হাজির। আমি পাঁচই আগস্টের পরে আমি বিভিন্ন জায়গায় কম বেশি যাতায়াত করি। আমি যখন প্রথম ওনার দপ্তরে আসি এবং ওনার সাথে কথা বলি, আমি তখনই বুঝতে পারি যে উনি ওনার সহকর্মীদের নিয়ে কালিহাতী ভালোভাবে বিচরণ করতে পারবেন এবং পরবর্তীতে বিভিন্ন অফিস আদালত এবং বিভিন্ন লোকজনের মাধ্যমে আমি অনুধাবন করি যে উনি ভালোভাবে সবাইকে নিয়ে চলছে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের বদলি এটা স্বাভাবিক একটা প্রক্রিয়া, এখানে আমাদের কোনো হাত নেই। যদি হাত থাকতো তখন সেটা দেখা যেত। তো আমি মনে করি আমাদের পার্শ্ববর্তী।